And I said you can just put it on the back, stick it in the back, please. এবার আমরা গিল্ড হলে এসেছি, যেখানে আমাদের লন্ডন বাঙালি ফিল্ম ফেস্টিভ্যাল আবারও লঞ্চ হবে। This is the eighth round, so আমরা আশা করি আপনারা সবাই এটাকে সাপোর্ট করবেন। লন্ডন বাঙালি ফিল্ম ফেস্টিভ্যাল হলো এই ফেস্টিভ্যালটা যে আমরা বাংলাদেশ আর কলকাতা থেকে বিভিন্ন ছবি নিয়ে আসি, আর আশা করি আপনারা এই ছবিগুলোকে সাপোর্টও করবেন। আর আমাদের যে উদ্দেশ্যটা ছিল বা আমাদের অ্যাম্বিশন যে আমরা ভালো ভালো বাংলা গল্পগুলো মেইন স্ট্রিমে নেওয়ার জন্য, যেভাবে আমরা বার্বিকানের মধ্যে শুরু করব আগামী মঙ্গলবারে। Barbican is the largest art centre in Europe. ওখানে প্রিয় মালতী দিয়ে শুরু করব, যেখানে আমাদের বাংলাদেশ থেকে ফিল্ম মেকারও আসবে। তারপরে ব্যাংক অফ ইংল্যান্ডও আমাদের একটা স্পেশাল স্ক্রিনিং হবে। আর আশা করি আপনারা আমাদেরকে জয়েন করবেন আগামী 27 তারিখে জেনেসিস সিনেমার মধ্যে, যেখানে গিয়াসুদ্দিন সেলিম উনি বাংলাদেশ থেকে আসবেন ওনার ছবিটা নিয়ে, যেটা হলো কাজল রেখা। সো প্লিজ আমাদের ফেস্টিভ্যালকে সাপোর্টও করবেন, শেয়ারও করবেন, আর নিশ্চয়ই আমাদের ফিল্ম মেকারের সাথে আসে মিটও করবেন। Thank you.
মোট কয়টা মুভি আপনারা এবার নিয়ে আসছেন?
আমরা এবার ভালো ভালো করে ছয়টা থেকে সাতটা ছবি নিয়ে এসেছি। আমাদের ফুল ইনফরমেশন আপনি ওয়েবসাইটে পাবেন, www.lbff.co.uk। ওখানে সব প্রোগ্রাম আছে, এখানে বিভিন্ন স্পেশাল প্রোগ্রামও থাকবে, টকসও থাকবে, সেমিনারও থাকবে এই ফেস্টিভ্যালের উপর। আর আশা করি এটা আপনারা শেয়ারও করবেন, and I hope you will be very pleased with the line up of films we have and support it, কারণ এটা হলো আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস, আমাদের কালচার, বিভিন্ন জিনিস নিয়ে আমরা সিনেমা এখানে সবার সাথে শেয়ার করি। আর এই সিনেমাটা না অনেক নন বাঙালিরও আসে দেখে, ওই মাধ্যমে ওরা আমাদের যে কষ্ট বা যে আমাদের ইতিহাসটা সব কিছু আমরা শেয়ারও করতে পারবো, আর অন্যদের সাথে এটা একটা ভালো একটা এঙ্গেজমেন্টও হয়। সো আশা করি আপনারা সাপোর্ট করবেন।
এই ফেস্টিভ্যালটা করছি 2015 সাল থেকে। আমাদের ইচ্ছে ছিল যে বাংলা ছবিটাকে আমরা ইন্টারন্যাশনালি পৌঁছে দেব, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। তো আমরা প্রথমবার যখন আমরা ফেস্টিভ্যাল করলাম, তখন আমার বেবির বয়স ছিল মাত্র 4 মাস। এখন আমার বেবির বয়স 9 বছর। সো ফেস্টিভ্যালের সাথে সাথে আমার ছেলে বড় হয়েছে বা আমার ছেলের সাথে সাথে ফেস্টিভ্যাল বড় হয়েছে। তো এখন আমরা অনেকটাই প্রসারিত, আমরা মানে পারছি ফিল্ম মেকারদের নিয়ে আসতে বা আরেকটু বড় পরিসরে করতে, এবং আমাদের ভেন্যুগুলো খুব চমৎকার হয়েছে। তো এটাকে আমরা আরেকটু আধুনিকের মতো করতে চাই। আপনারা দেখবেন যে ইন্ডিয়া যখন আইফা করে বা অন্যান্য অ্যাওয়ার্ডস করে বা এরকম ধরনের ফেস্টিভ্যাল করে, এটার প্রোমো মানে প্রচার প্রসার কত বড় হয়। কিন্তু আমরা আসলে এখনও বলা যায় এখন আমরা স্ট্রাগল করছি, কারণ আমরা যখন ফেস্টিভ্যালের জন্য সবাইকে ইনভাইট করি, সেটা একদম রুট লেভেল থেকে, ডিরেক্টর লেভেল থেকে শুরু করে অডিয়েন্স লেভেলে আসলে টার্নওভারটা খুবই কম হয়। ইনফ্যাক্ট আজকে কিন্তু 50 পিপলের ইনভিটেশন ছিল, আর আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতটুকু গুরুত্ব নিয়ে সবাই এসছে বা দেখছে। সো আমাদের আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনার বন্ধু বান্ধব, আশেপাশের মানুষদেরকে একটু এনকারেজ করবেন, যাতে এই জিনিসটাকে আমরা আরও সুন্দরভাবে মানে সবার সামনে প্রেজেন্ট করতে পারি। তো আমি আরেকটা জিনিস ছোট্ট করে এটার সাথে ইনক্লুড করে দিব আজকে, যেহেতু আমাদের ফেস্টিভ্যালের জন্যই এটা আসলে জরুরি। আমাদের আসলে রেগুলার এন্টারটেইনমেন্টের মধ্যে ফিল্ম কেন জানি নাই, সামহাউ একটু দূরে আছে। সো আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস শুরু করছি, একটা ফিল্ম ক্লাব, যাতে আমরা রেগুলার প্রত্যেক সপ্তাহে একটি ছবি দেখতে পারি।
Thanks. Thank you all for coming. I'm Subidita, the festival director. If you are following the festival since its inception, or if you are associated with the festival, you would know that for the last past 7 years, the London Bengali Film Festival is promoting and supporting the underrepresented South Asian culture in the UK. I will just briefly tell you about what the festival generally do, what our specialty is, and then I can quickly talk about the program, or you can go to the website if you don't have. Yeah, so primarily we showcase films from the national Bangladeshi cinema and the regional films from India, from the eastern part of India, as Bangladesh and West Bengal share cultural and linguistic similarities. And at the same time, we also showcase films from the South Asian diasporic communities around the world. For example, in the past editions, we had films from Bengali filmmakers, the films made by Bengali filmmakers from the US, Canada, and the UK as well. And similarly, this year, we have a special screening of a documentary film, which is called Achin Pakhi. And for that film, just Mansur mentioned that we are partnering with the Bank of England. And that the story of the film, the documentary film, is about a Baul music band based in Chicago. And other than that film, we have another British Bangladeshi filmmakers' short film. So these two films are, we felt that these two films are strong representation from the South Asian diasporic communities. Other than that, we have Bangladeshi films and the films from India. So I think for the detailed show times, you can go to our website. And if you just go to the program page and follow our Facebook page, we are updating all the show times there.